শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইয়েমেন। আরও থাকছে গাজার একটি স্কুলে ইসরায়েলি হামলায় নিহত সাতাশ, দাবি হামাসের। এদিকে তাইওয়ানকে এফ সিক্সটিন যুদ্ধ বিমানের যন্ত্রাংশ দেবে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব আরদাবিল থেকে মোসাদের এজেন্ট গ্রেপ্তার করল ইরানি গোয়েন্দা বাহিনী। সর্বশেষ জানাবো কঠিন দর কষাকষিতে যাচ্ছেন নাইডু নীতিশ, এবার আর পার পাবে না ভারতের নরেন্দ্র মোদী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের জেনারেল সারির ঘোষণা, ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এ ঘোষণা দেন। তিনি জানান, প্যালেস্টাইন ব্যালিস্টিক মিসাইল নামে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী এই প্রথম এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। জেনারেল সারি বলেন, এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে অভিযানের মূল লক্ষ্য অর্জিত হয়েছে। গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। এর প্রতিবাদে এবং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়া লোহিত সাগর এবং ভারত মহাসাগর অঞ্চল দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজের উপরও হামলা চালাচ্ছে ইয়েমেনি সেনারা। এতে ইহুদিবাদী ইসরায়েলের অর্থনীতি মারাত্মকভাবে চাপের মুখে পড়েছে। গাজার একটি স্কুলে ইসরায়েলি হামলায় নিহত সাতাশ, দাবি হামাসের। কেন্দ্রীয় গাজার নুসিরাতে একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় সাতাশ বেসামরিক নিহত হয়েছেন। বৃহস্পতিবার এই হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা পরিচালিত সরকারি মিডিয়া অফিস এমন দাবি করছে। তবে ইসরায়েল বলছে, নুসিরাতে জাতিসংঘের স্কুলে লুকানো হামাসের একটি স্থাপনাকে লক্ষ্যবস্তু করছে তারা। এতে সাত অক্টোবর ইসরায়েলে করা হামলার সঙ্গে জড়িত যোদ্ধাদের হত্যা করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিসের পরিচালক ইসমাইল আল থায়াবাতা। রয়টার্সকে তিনি বলেছেন, দখলদাররা কয়েক ডজন বাস্তুচ্যুত মানুষের উপর করা নৃশংস অপরাধকে ন্যায্যতা দেওয়ার জন্য মিথ্যা ও বানোয়াট গল্প ছড়াচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, বিমানের হামলার আগে বেসামরিক মানুষের ক্ষতির ঝুঁকি কমানোর পদক্ষেপ নিয়েছিল সামরিক বাহিনী। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতি আলোচনা চলাকালীন গাজায় হামলা বন্ধ রাখা হবে না।
তাইওয়ানকে এফ সিক্সটিন যুদ্ধ বিমানের যন্ত্রাংশ দেবে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের কাছে আট কোটি ডলারের এফ সিক্সটিন যুদ্ধ বিমানের যন্ত্রাংশ বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার এই তথ্য জানিয়েছে পেন্টাগনের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এক বিবৃতিতে ডিএসসিএ বলেছে, এই বিক্রয় তাইওয়ানের নিরাপত্তার উন্নতি করতে ও এই অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতা, সামরিক ভারসাম্য এবং অর্থনৈতিক অগ্রগতি বজায় রাখতে সহায়তা করব। তাইওয়ানে অস্ত্রের যন্ত্রাংশ বিক্রির অনুমোদন দেওয়ায় যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এই সিদ্ধান্ত দেশটির বিমান বাহিনীর যুদ্ধ ও প্রতিরক্ষা চাহিদাকে আরও বাড়িয়ে তুলবে। জুলাই মাসে এটি চূড়ান্ত হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। একটি বিবৃতিতে মন্ত্রণালয়টি বলেছে, শান্তি ও প্রকাশ্যে যুদ্ধের মধ্যবর্তী হয়রানির কৌশল হিসেবে চীনের কমিউনিস্ট পার্টি নিয়মিত ও ধারাবাহিকভাবে আমাদের আত্মরক্ষার অধিকার সীমিত করা সহ নৌ ও বিমান প্রশিক্ষণের স্থান এবং পাল্টা পদক্ষেপের সময়কে নিষ্পেষণের চেষ্টা করছে। তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। বেইজিং বরাবর দেশটিকে এই দ্বীপে অস্ত্র বিক্রি বন্ধ করার আহ্বান জানিয়েছে। দ্বীপ রাষ্ট্রটিকে নিজ ভূখণ্ডের অংশ বলে মনে করে চীন। তবে দেশটির এমন দাবির তীব্র বিরোধিতা করে তাইওয়ান। এ বিষয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে মন্তব্যের জন্য অনুরোধ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো জবাব পায়নি রয়টার্স। বৃহস্পতিবার পার্লামেন্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী ওয়েলিংটন কু বলেন, মার্কিন ইন্দো প্রশান্ত কৌশলে কার্যকর প্রতিরোধের অংশ হতে তাইওয়ানকে অবশ্যই আত্মরক্ষার সক্ষমতা বাড়াতে হবে। আরদাবিল থেকে মোসাদের এজেন্ট গ্রেপ্তার করল ইরানি গোয়েন্দা বাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আরদাবিল প্রদেশ থেকে ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের একজন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানি গোয়েন্দা সদস্যরা। আটক ব্যক্তি দখলদার ইসরায়েল সরকারের পক্ষে ইরানের ভেতরে কাজ করেছিল বলে অভিযোগ রয়েছে। দেশের ভেতরে অপতৎপরতার কারণে এই ব্যক্তি দীর্ঘদিন ধরে ফেয়ারি অবস্থায় রয়েছে। অন্যদিকে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় তার নাম ছিল। আরদাবিল প্রদেশের প্রসিকিউটর অফিসের আদেশে তাকে আটক করা হয়েছে। প্রাদেশিক প্রসিকিউটর অফিসের মিডিয়া ব্যুরোর তথ্য মতে, মোসাদ এজেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উচ্চ পর্যায়ের ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগে ছিল এবং একজন বার্তা সম্পাদকের ছদ্মবেশে সে তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিল। আরদাবিল প্রদেশে এক আকস্মিক অভিযানে তাকে শনাক্ত ও গ্রেপ্তার করা হয়। এর আগে সে সেখানে আশ্রয় নেওয়ার আশায় বেশ কয়েকটি প্রদেশে ভ্রমণ করে এবং অবশেষে দেশ ত্যাগ করেছিল। গ্রেপ্তারকৃত গুপ্তচর ইরানের দক্ষিণাঞ্চলের বাসিন্দা বলে ধারণা করা হচ্ছে। এই ব্যক্তির গ্রেপ্তারের খবর প্রকাশের সাথে সাথে মোসাদ তার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর অ্যাকাউন্ট দ্রুত বন্ধ করা এবং এ সম্পর্কিত তথ্য মুছে ফেলার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে।
কঠিন দর কষাকষিতে যাচ্ছেন নাইডু নীতিশ। একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে বিজেপির ব্যর্থতা আর কংগ্রেসের বিস্ময়কর পুনরুত্থানের মধ্য দিয়ে শেষ হল ভারতের লোকসভা নির্বাচনের লড়াই। এখন সবার নজরে দিল্লি বাড়ি, সেখানে শুরু হয়ে গেছে সরকার গঠন নিয়ে দৌড়ঝাঁপ। এতে জোটের সমর্থন নিয়ে এগিয়ে মোদির বিজেপি, কংগ্রেসও নেই বসে। সরকার গঠনের অভিপ্রায়ে এনডিএ জোটের ভেতরে গোলমাল বাঁধিয়ে দেওয়ার কৌশল আঁটছে কংগ্রেস। কিন্তু এনডিএ জোটে গোলমালটা বাঁধাবে কিভাবে? আগামী পাঁচ বছরে বিজয় ওরা এবং পাটনা নয়াদিল্লিতে ক্ষমতার সমীকরণে বিশাল ভূমিকা পালন করতে পারে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের অপেক্ষমান মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু দুজনেই জোটের রাজনীতিতে প্রবীণ, যা দুই হাজার চোদ্দ সালে শেষবার দেখে গেছে ভারতের রাজনীতিতে। উভয়ই জটিল জোট সমীকরণ নিয়ে দর কষাকষি এবং আলোচনায় চৌকস। ইন্ডিয়া ব্লকের সদস্যরা এরই মধ্যে নাইডুর কাছে বার্তা পাঠিয়েছে, কিন্তু তিনি কি সাড়া দেবেন? নাইডু উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তফ্রন্টের আহ্বায়ক ছিলেন এবং দুই হাজার দুই সাল পর্যন্ত এনডিএতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি দুই হাজার চোদ্দ সালে আবারও এনডিএ জোটে ফেরেন এবং একটি বিভক্ত অন্ধ্রপ্রদেশের জয়লাভ করেন, কিন্তু দুই হাজার আঠেরো সালে জোট ছেড়ে দেওয়ার পর ক্ষমতা হারান এবং রাজনৈতিকভাবে হয়রানির শিকার হন। যুদ্ধবিরতির যে কোনো প্রস্তাবে ইতিবাচক সাড়া দেবে হামাস। যুদ্ধবিরতির যে কোনো প্রস্তাবে ইতিবাচক সাড়া দেবে হামাস। বুধবার হামাস প্রধান ইসমাইল হানিয়া এক বিবৃতিতে ঘোষণা দেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাস বলছে যে যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার এবং ইসরায়েলি বন্দী ও ফিলিস্তিনি বন্দীদের অদল বদল চুক্তির উপর ভিত্তি করে যে কোনো যুদ্ধবিরতি প্রস্তাবের সাথে তারা ইতিবাচকভাবে সাড়া দেবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া এক বিবৃতিতে বলেছেন, আমরা আমাদের জনগণের ইচ্ছা ও সাহসী প্রতিরোধে প্রমাণিত হয় এমন অবস্থানই গ্রহণ করব। এদিকে যুদ্ধাত্তর গাজা নিয়েও হামাস তার মনোভাব প্রকাশ করেছে। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ও ফাতাহের মাঝে একটি সমন্বয় হয়েছে। নানা বৈঠকের মধ্যে এই সমন্বয় ঘটেছে। বৈঠকগুলোতে হামাস ইঙ্গিত করেছে যে গাজা যুদ্ধের পরে ইসলামী গোষ্ঠীটি ক্ষমতার প্রভাব বজায় রাখতে পারে।